ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের নারায়ণগঞ্জ মদনপুর থেকে ভুলতা পর্যন্ত তেরো কিলোমিটার অংশ যেন মরণ ফাঁদ। ছোট বড় খানাখন্দে ভরপুর সড়কটি চলাচলের অনুপযোগী। রীতিমতো জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয়। হরহামেশাই ঘটছে দুর্ঘটনা। বছরের পর বছর পেরোলেও সড়কের কাজ এখনও অসমাপ্ত।
R F L gas stove hassle free auto ignition নিশ্চিত করে ঝামেলাহীন রান্না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
প্রত্যন্ত লোকালয়ের আধাপাকা রাস্তা ভেবে ভুল হতে পারে, কিন্তু হাজার কোটি টাকা ব্যয়ে নির্মিত ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের অংশ এটি। চরম দুরবস্থা নারায়ণগঞ্জ মদনপুর থেকে ভুলতা পর্যন্ত তেরো কিলোমিটার রাস্তার। দুর্ভোগের অন্ত নেই চলাচলকারীদের। খানাখন্দে ভরপুর সড়কে যাতায়াত করাই ঝুঁকিপূর্ণ। হরহামেশাই ঘটছে দুর্ঘটনা। দশ মিনিটের পথ পাড়ি দিতে লাগছে ঘন্টার পর ঘন্টা।
রাস্তাঘাট অনেক ভাঙ্গাচুরা, অনেক সমস্যা, আসা যাওয়া করা যায় না।
গর্তের কারণে গাড়ি অ্যাক্সিডেন্ট হইতেছে, গাড়ির চাকা ভাঙতেছে।
ইটের গুঁড়ো আছে, এগুলো ফালানোর পর একটু করে দেওয়ার জন্য, কিন্তু কিছু করতেছে না।
গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে আমাদেরও অটো উল্টে যায়, ছোট ছোট গাড়ি উল্টে যায়, জনজীবনে অনেক ক্ষতি হয়ে যেত আমাদের।
তো যত দ্রুত সম্ভব ওরা করতেছে না। প্রায় অনেক মাস দেখতেছি যে রাস্তার কাজ করবো, কিন্তু করতেছে না।
বর্ষা মৌসুমে রাস্তার গর্তে পানি জমে, শুষ্ক মৌসুমে সড়কের দুই ধারে স্তূপ করে রাখা ধুলোবালিতে আশপাশে টেকাই দেয়। বছরের পর বছর পেরোলেও এখনও অর্ধেকের বেশি কাজ বাকি। এ নিয়ে ক্ষুব্ধ স্থানীয়রা।
এখন যে অবস্থা আছে, যাওয়ার আবার আধা মারের মতন যাওয়া না রাওয়া না, সুতরাং জানটা হাতে আর।
বাউসের থেকে আপনার মদনপুর পর্যন্ত প্রচন্ড খারাপ রাস্তা, ঠিক আছে? এখান দিয়ে আমাদের চলতে অনেক সমস্যা হয়ে যেতেছে।
রাস্তা রাস্তা মনে হয় দশ বছর ধরে একই অবস্থা করে রয়েছে, ঠিক হচ্ছে না, কে ঠিক করবে রাস্তা বলা যাচ্ছে না।
হাইওয়ে রোড, এশিয়ান হাইওয়ে হইতেছে, বড় বড় গাড়ি আপনার করে কিছুই নেই, তার কোনো দায়িত্ববোধ নেই।
ভোগান্তির কথা অজানা নয় প্রকল্প পরিচালকেরও। দ্রুতই যানবাহন চলাচলের উপযোগী করার আশ্বাস দিলেন তিনি।
মেরামতের উদ্যোগ আমরা অলরেডি নিয়েছি বিভিন্নখানে। এটা তো আসলে পুরো রাস্তাটা নতুন করে করা হবে। এখন মোটামুটি এক্সিস্টিং রোডটা যাতে যান চলাচল সহজ এবং স্বাভাবিক থাকে, তার জন্য যে মেনটেন্যান্সটা এটা এটা করার জন্য আমরা উদ্যোগ নিচ্ছি।
প্রকল্পের কাজ দু হাজার পঁচিশ সালের জুলাই শেষ হওয়ার কথা থাকলেও মেয়াদ বাড়ানো হয় চলতি বছরের ডিসেম্বর পর্যন্ত। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।